আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। মেট্রো রেল একটি ব্যয়বহুল যান, এর পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক জরুরি একটা বিষয়। বাংলাদেশের খোলামেলা ট্রেনের সাথে মেট্রো রেলের তুলনা করা যাবে না। গরু, ছাগল অর্থাৎ পশুর চামড়া, রক্ত, মাংসে যে গন্ধ থাকে সেটা মেট্রো রেলের ভিতরে বিষক্রিয়া তৈরি করতে পারে। এছাড়া কোরবানির সময় প্রায় সব সিএনজি, বাস, অটো মিশুক মানে মাংসের রক্তেতে ভেজা থাকে। আমাদের প্যাকেজিং লেভেল অত উন্নত না। আমাদের সম্পদ আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে, কর্তৃপক্ষের সাথে কোঅপারেট করতে হবে। গতকাল কুরবানির ঈদের কারণে মেট্রো রেল বন্ধ থাকার পর আজকে রবিবার আবার মেট্রো রেল চলাচল শুরু হয়েছে। আজ সকাল আটটা থেকে প্রতি তিরিশ মিনিট পর পর ট্রেন চলাচল পুনরায় শুরু হয়েছে। আগামীকাল সোমবার থেকে মেট্রো রেল সরকারি ছুটির দিনের সময়সূচি অনুযায়ী চলাচল করবে। তবে এই চলাচলে কড়াকড়ি আরোপ করেছে Dhaka mass transit company limited. মঙ্গলবার ডিএমটিসিএল এর পরিচালক এ কে এম খায়রুল আলমের স্বাক্ষর করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মেট্রো রেলে কুরবানির পশুর চামড়া, কাঁচা বা রান্না করা যে কোনো প্রকার মাংস পরিবহন করা যাবে না। মেট্রো স্টেশনের প্রতিটি গেটে যাত্রীদের যথাযথভাবে তল্লাশি করা হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো যাত্রীর কাছে কাঁচা বা রান্না করা মাংস পাওয়া গেলে তাৎক্ষণিক তার মেট্রো স্টেশনে প্রবেশ আটকে দেওয়া হবে। মেট্রো রেলের নিরাপত্তা কর্মীদের এসব নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়ন করতেও বিজ্ঞপ্তিতে নির্দেশ দেওয়া হয়েছে।